চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। যেহেতু আজকে সোমবার, আমার হাজব্যান্ড বড় বাজার চলে গেল, বাজারও আনা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, তো কিছু দেখানো হলো না যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো নেই। আর সমস্ত কাজকর্ম আমরা করে নিয়েছি। আর মানে অনেক মানে খাওয়া দাওয়ার পর কিছু কাজকর্ম তো রয়েছে, আর বাকি সমস্ত কাজকর্ম যেমন বাজার গোছানো সব কিছুই করা হয়ে গেছে। আর যেগুলো টুকিটাকি কাজকর্ম আছে সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরছি। আর আমার হাজব্যান্ড আজকে অনেক ভোরবেলা উঠে সমস্ত কিছু কাজকর্ম করে দিয়ে গেছে, কাচাকুচিও করে দিয়ে গেছে। আর এ বাকি সমস্ত কাজকর্ম করা হয়ে গেলেই সমস্ত কাজকর্ম হয়ে যাবে। আর চলো টুকিটাকি যে কাজকর্মগুলো আছে সব কিছু করে নিই।
শুভ সকাল বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আরেকটিবার আমার চ্যানেলে। চলো সকাল সকাল না অনেক কাজ হয়ে গেছে, যদিও বা আমি অনেক কাজ করিনি কারণ আমার শরীরটা খুবই খারাপ। তো ভোর পাঁচটার সময় আমার হাজব্যান্ড উঠে সমস্ত কাজ করে দিয়েছে। যেহেতু ও বড় বাজার চলে যাবে, ঘরে তো ও থাকবে না, তাই জন্য ভোর পাঁচটার সময় উঠে অনেক কাজকর্ম সেরে দিয়ে গেছে। যেহেতু আমার শরীর খারাপ তাই জন্য আর ও মুখে কিছু বলে না, ঠিক কাজে কাজটা করে চলে যায়। আর এই দেখো আর টুকিটাকি কাজ যেগুলো বেলায় আমি ভাত টাত করেছিলাম, মানে একটু ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, মাছ ভাজা করে ভাত করেছিলাম, তো সেগুলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমার হাজব্যান্ড বড় বাজার যাবে সেই জন্য তো কিছু খাওয়ার বাসন বেরিয়েছে, সেগুলোই আমি ধুচ্ছি, কারণ বেশি কিছু কাজকর্ম আমি আজকে করতে পারিনি। আমার দু তিন দিন ধরে প্রচণ্ড শরীর খারাপ, তাই জন্য আমার হাজব্যান্ড মোটামুটি সব কাজই করে দিয়ে গেছে, কিন্তু রান্নার কাজটা তো আমাকেই করতে হয়, যেহেতু একা সংসার, সেই জন্য মোটামুটি অল্পের মধ্যে কাজ সেরে নিয়েছি। যেহেতু আগের দিন একটু চিকেন ফিকেন এটা সেটা খাওয়া হয়, সেই জন্য পরের দিন আমরা সোমবার একটু হালকা খাবারই খাই। এই জন্য ডাল সেদ্ধ, আলু সেদ্ধ ভাত আর মাছ ভাজা ছিল খাবারের মধ্যে। তাই এই সব খাওয়া দাওয়া করে আমার হাজব্যান্ড বড়বাজার চলে গেছে। আর এই দিনকে বড়বাজার যেদিন যায় সেদিন আমাদেরও জলখাবারের সময় খাবারটা হয়ে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া সব মিটে গেছে। এবার টুকিটাকি কিছু কাজকর্ম আছে যেগুলো পড়ে আছে। হাজারো অসুস্থ থাকি, কিন্তু এইসব কাজকর্ম ফেলে রেখে শুয়ে বসে কাটাবো সেটা তো আমি করতে পারবো না। তাই জন্য ভাবলাম টুকিটাকি যে কাজকর্মগুলো পড়ে আছে সেগুলো সেরে নিয়ে তারপর রেস্ট নেবো। যাই হোক, এমনিও খুব বেশি কাজকর্ম করতে হয়নি আজকে, সমস্তই আমার হাজব্যান্ডটা হাজব্যান্ড করে দিয়ে গেছে, তাই জন্য টুকিটাকি কাজগুলো তো করাই যায়।
চলো বন্ধুরা, টুকিটাকি যা কাজকর্ম ছিল সমস্ত কিছু করে নিলাম। আর এবার নিচের জানলাগুলো দেখেছো, জানলাগুলো বন্ধ করে দিই, বন্ধ করে ওপরে চলে যাই।
সমস্ত কাজকর্ম তো শেষ নিচের, তাই না জানলাগুলো বন্ধ করে দিতে হবে, কারণ আমি ওপরে উঠে যাব। আর ওপরে উঠে গেলে এই জানলা খোলা থাকলে না জানলা দিয়ে বিড়াল ঢুকবে, আর নিচে খাবার দাবার আছে তো, তাই জন্য নিচের জানলাগুলো ভালো করে বন্ধ করে তারপরে ওপরে উঠবো। এগুলো একটা বিশাল কাজের মধ্যে পড়ে জানো। তো যাই হোক, জানলাগুলো বন্ধ করে দিই। এক হাতে বন্ধ করছি তো একটু টাইম লাগছে, তো বন্ধ করে আমি ওপরে কিছু কাজ থাকলে ওপরের কাজটা ধরবো। চলো ওপরে চলে এসেছি। আর ওপরের বিছানার অবস্থা দেখো, এইভাবেই ওপর পড়ে আছে। আমি নিচের কাজটা যেহেতু রান্নাবান্না কম বেশি হয়েছিল, নোংরা হয়েছিল, নিচের কাজটা করে এসে তারপর ওপরের কাজটা ধরলাম। যেহেতু আমার ছেলে শুয়েছিল, ও তাই জন্য বিছানাটা, ওপরের বিছানাটা তোলা হয়নি, নাহলে তোলা হয়ে যেত, তাই জন্য ও উঠে পড়েছে। এবার বিছানাটা আমি তুলে ফেলি। যতই শরীর খারাপ থাকুক, আর আমার হাজব্যান্ড সকালবেলা অনেক কাজই করে দিয়ে গেছে, তারপরেও কিছু কিছু কাজ সংসারের থেকে থাকে থেকে যায়, যেগুলো ও পুরুষ মানুষেরা ঠিক পরিপাটি করতে পারে না। তো যাই হোক, সেই সেই সব কাজকর্মগুলো করতেই হয়, যতই করে দিয়ে যাক। আর খাবার দাবারের ব্যাপারে আমার হাজব্যান্ড অত এগোতে চায় না বা পারে না, যার জন্য এই সবগুলো আমাকেই করতে হয়। যা হোক, যতটাই করে দিয়ে যাক, এ এতেও আমার শান্তি যে আমার কষ্ট বুঝে অতটুকুও তো করে দিয়ে গেছে। যাই এই এইসব যা বিছানা টিছানা গুছিয়ে নিই, আর ভাবছি যে বিছা এইসব কাজকর্ম করে তারপরে একটু রেস্ট নেবো, চান টান করে পরিষ্কার হয়ে নিয়ে তারপরে রেস্ট নেবো। যা হোক, বিছানা তো কথা বলতে বলতে গুছিয়ে ফেললাম। আর কি করব বলো, একা সংসার তো, কিছু কিছু কাজ করতেই হয়, যতই শরীর খারাপ থাকুক যাই থাকুক। যাই হোক, আমার হাজব্যান্ড কাজে যাওয়ার আগে তো কাজ করে দিয়ে গেছে, যার জন্য আমার চাপটা অনেকটা কম, আর ও সবসময় করে দিয়ে যায়।
চলো বন্ধুরা, চান তো হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো ওপরে মিলে দিয়ে আসি আর দেখাই আমার হাজব্যান্ড কত কাচাকুচি করেছে সকাল থেকে। চলো দেখাই, যেহেতু আমার শরীর খারাপ দেখেছে সমস্ত কাজকর্ম করে গেছে। চলো দেখাতে থাকি তোমাদেরকে।
চলো ছাদে চলে এলাম জামা কাপড় মেলতে। চান করার পর কিছু জামা কাপড় মেলার ছিল, এই কিছু কিছু আমি এখানে এসে মিলেছি, আর বাকি সমস্ত পুরো ছাদটাই সকালবেলা আমার হাজব্যান্ড কেচে দিয়ে গেছে। আর এই দেখো ছাদ থেকে আমি তোমাদের আশেপাশটা দেখালাম, যদিও গ্রাম নয় তো আশেপাশে অনেক বাড়ি, গ্রাম হলে আমি সবুজে ঘেরা একটা কিছু দেখাতে পারতাম, কিন্তু না, আশেপাশে তো প্রচুর বাড়ি, যার জন্য শুধু বাড়ি, মানে গায়ে ঘেঁষা ঘেঁষা শুধু বাড়ি, আর কে কিছুই ফাঁকা জায়গা এখানে নেই। আর যা দেখানোর আছে তাই দেখালাম। চল
চলো বন্ধুরা, অনেক সকালবেলা আমার হাজব্যান্ড সমস্ত কিছু শুকিয়ে দিয়ে গেছিলো, আর সব শুকিয়ে গেছে, অনেক রোদ তো, সব কিছু তুলে নিই জানো তো। চলো তুলতে থাকি।
চলো বন্ধুরা, জামা কাপড় সমস্ত কিছু তুলে নিয়েছি, এবার নিয়ে নিচে যাই, প্রচণ্ড রোদ্দুর ওপরে। চলো, আর আমাদের পাখিকে দেখো, চলো একেবারে দেখাচ্ছি।
চলো এই পাখিগুলোকে দেখো কেমন সুন্দর বসে আছে। এটা আমাদের ছাদের ওপর সেটের নিচে পাখিগুলোকে রেখেছি। আমাদের ঘরের মধ্যেই ছিল, কিন্তু বড্ড নোংরা হচ্ছিল বলে ও ওপরে করে দিয়েছি। চলো আমরা একটু ঘুরতে বেরিয়েছি এ সন্ধ্যেবেলা। আমার হাজবেন্ড বলল শরীরটা খারাপ, একভাবে ঘরের মধ্যে বন্দি হয়ে আছো, আরও শরীরটা খারাপ লাগছে, চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। কোনো কারণও ছিল না, তবুও আমরা একটু বেরোলাম, কারণ আমার একটু শরীরটা খারাপ, একটু মন মেজাজও ভালো নেই। হ্যাঁ, তো বললো চলো একটু ঘুরে আসি। এই দেখো এইখানে না একটা ছোট্ট হাট বসে, এই হাটেই আমরা গেছিলাম। কিছু পর্দা ফর্দা দেখেছিলাম আগের দিন, যার জন্য গিয়েছিলাম, কিন্তু সেরকম কিছু পছন্দ হলো না বলে আর নিয়েও নি। আর আমাদের উদ্দেশ্য নেওয়ার ছিল না, যদিও আমরা একটু বেরিয়েছিলাম যে একটু ঘুরবো ফিরবো, তো সেই জন্যই গেছিলাম। আর একটু মনটা ভালো ছিল না, শরীরটাও ভালো ছিল না, তাই জন্য ভাবলাম যে একটু ঘুরে আসি, সেই জন্যই ঘুরতে গেছিলাম, আর কিছু নয়। তো যাই হোক,
চলো বন্ধুরা, ঘুরে ঘাড়ে সমস্ত কিছু নিয়ে কেনে কাটে চলে এসেছি। আর কিছুই কিনে নিয়ে জানো, দর ঘরের কিছু দরকারি জিনিসপত্র কিনেছি আর দিয়ে বাড়ি চলে এসেছি। একটু বেরোলাম, একটু ভালো লাগছিল না শরীরটা, তাই একটু বেরোলাম। একটু বাইরে বেরোলে শরীরটা ভালো লাগবে, তাই জন্যই বেরোলাম। একভাবে ঘরের ভেতরে একা একা থাকি তো। চলো দেখাচ্ছি কি কি নিয়ে এসেছি।
চলো বন্ধুরা, এইগুলোই নিয়ে এসেছি, আর কিছুই নিইনি। ওখানে যেহেতু হাট বসে, তো এই আদা রসুন নিয়ে অনেক বসে, আর ওখানে সস্তাও হয় অনেকটা। যদি আমরা সস্তা তো নিইনি, ভালোটাই নিয়েছি। আর এই এইগুলো সব নিয়েছি। তো আর এইখানে জিলিপি আছে তিনটে রাত্রিরে খাওয়ার জন্য। এই যা কিছু আপনাদের সামনে তুলে ধরলাম, এগুলোই এনেছি।
দেখিয়ে দিলাম কি কি নিয়ে এসেছি। চলো আজকের জন্য এইটুকুই ভিডিও থাকলো, আগামী দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সকলকে টাটা জানিয়ে বিদায় নিলাম।